Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার আজকে তোমাদের ধামাকা রিক্রুটমেন্ট নিয়ে চলে এসেছি। এমটিএস নতুন রিক্রুটমেন্ট শুরু হয়ে যাবে দুদিন পর থেকে, তোমরা আবার ফর্ম ফিল আপ করবা। দেখো আমি কোন কোন বিষয়ে কি কি লাগবে, কোন কোন বিষয়ে তোমার এই চ্যাপ্টার এক্সাম হবে, তোমার পোস্ট কত আছে, কোন কোন ভ্যাকান্সি আছে, তোমার এজ কত, তোমার কবে এক্সাম হবে, কবে থেকে ফর্ম ফিল আপ ডেট শুরু, কবে থেকে তোমার কী বলে স্যালারি কত, অ্যাপ্লাই কবে থেকে, ঠিক আছে, সব এ টু জেড বলবো। কাঁধে ছাড় আছে, কাঁধে ছাড় নেই, বয়সের সব বলবো, শুধু সঙ্গে থেকো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আমাদের সঙ্গে নতুন নতুন রিক্রুটমেন্ট তাড়াতাড়ি আসার জন্য। ওকে, আর আমাদের সাথে থাকো যাতে নতুন নতুন খুব তাড়াতাড়ি তোমাদেরকে আপডেটটা দিতে পারি ফার্স্ট। ওকে, আর কথা না বাড়াই চলো। না, MTS new recruitment দু হাজার চব্বিশ। হ্যাঁ, একটা জিনিস মাথায় রেখো, এটা দিল্লিতে কিন্তু, ঠিক আছে, দিল্লি থেকে রিক্রুটমেন্ট হচ্ছে। শুধু বয়সে ছাড় কাদের নেই, বয়সের ছাড় কেউ পাবে না, শুধুমাত্র যারা দিল্লিতে থাকে তারাই বয়সের ছাড় পাবে, আর কেউ বয়সের ছাড় পাবে না। পোস্ট পোস্ট হচ্ছে পাঁচ পাঁচশো সাতষট্টিটা মোট ভ্যাকান্সি, ঠিক আছে। তোমার এইজ, কিছু পোস্ট আছে আঠেরো থেকে সাতাশ, আর কিছু আছে আঠেরো থেকে পঁচিশ। ওকে, তারপর দেখো কোয়ালিফিকেশান, কোয়ালিফিকেশান হচ্ছে টেন পাস, তুমি টেন পাস হলেই ফর্ম ফিল আপ করতে পারবে। তারপর তোমার কোন কোনো হাইট লাগবে না, কোনো চেস্ট লাগবে না, কোনো রান লাগবে না, ঠিক আছে। তুমি শুধু পরীক্ষায় পাশ করতে পারলেই তোমার চাকরি। আর যে দেখো তারপরে স্যালারিটা, স্যালারি হচ্ছে আঠেরো হাজার থেকে শুরু করে ছাপ্পান্ন হাজার নশো। মানে কেন্দ্র সরকার একটা খুব ভালো যে আঠেরো হাজার ভ্যাকান্সি শুরু, কিন্তু এখানে তোমার স্যালারি প্রায় আঠাশ হাজারের উপর হয়ে যাবে, ডবল হয়ে যাবে। তারপরে অ্যাপ্লাই, অ্যাপ্লাই হচ্ছে আট দুই দু হাজার চব্বিশ থেকে তোমাদের অ্যাপ্লাই ডেট শুরু হয়ে যাচ্ছে। এখানে সিবিটি, সিবিটির মাধ্যমে তোমাদের এক্সাম হবে। ভেবো না যে সিবিটির মাধ্যমে এক্সাম মানেই তুমি ঠক হচ্ছে না, সেরকম কিছু না। তারপর এক্সাম সিলেবাস তোমাকে বলে দিচ্ছি, জি জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকবে চল্লিশ, চল্লিশ নম্বর থাকবে। জিআই থেকে থাকবে চল্লিশ নম্বর, চল্লিশ মার্কস থাকবে। ম্যাথ, ম্যাথ থেকে থাকবে চল্লিশ নম্বর, তোমার চল্লিশ নম্বর থাকবে, ঠিক আছে। তারপর দেখো হিন্দি থেকে চল্লিশ আসবে, চল্লিশ নম্বর থাকবে। ইংলিশ থেকে চল্লিশ নম্বর থাকবে, চল্লিশ থাকবে। মোট দুশো নম্বর এক্সাম, দুশো নম্বর থাকবে, ঠিক আছে। টাইম তোমার হচ্ছে দু ঘন্টা, দু ঘন্টা। তোমার নেগেটিভ মার্কস হচ্ছে two zero point two five, চারটে ভুল করলে এক নম্বর কাটা, ঠিক আছে। এটা সিবি, তোমার যদি তুমি কোয়ালিফাই করো সিবিটি, তারপর তোমার ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন তোমার যদি হয়ে যায়, তারপর নর্মাল মেডিকেল হবে, মানে যেগুলো হসপিটালে হয়। তুমি যদি একদম সুস্থ থাকো তাহলে তুমি চাকরিটা পেয়ে যাচ্ছ, জাস্ট তোমাকে পরীক্ষায় পাশ করতে হবে, আর কিচ্ছু না। ওকে, তোমরা সবাই ভালো থেকো। আর আমার চ্যানেলটা অবশ্যই তোমাকে সবাইকে বলছি সাবস্ক্রাইব করে দিও আমার সঙ্গে থাকা থেকে। ওকে।